আজকে আমাদের এখান থেকে কয়েকজন কৃষক সুফল বাংলায় স্টলে গেছিল আলু কিনতে। সেখানে আমরা দেখতেছি যে চল্লিশ টাকা কেজি দরে ভুটান আলু বিক্রি হচ্ছে। সেই কৃষক আমরা বলছি যে এই আলু কেন আপনারা বিক্রি করতেছেন,
সুফল বাংলা চল্লিশ টাকা আলু কেজি।
ভুটান আলু বিক্রি হচ্ছে।
আচ্ছা,
তখন আমরা বলছি আমাদের কৃষকদের যে আলু আছে সেটাকে আপনারা আঠাশ টাকা কেজিতে বিক্রি করেন। কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য আজকে এই গণ্ডগোলটা হচ্ছে।
হুম, মানে কি হয়েছিল তারপরে? আপনার সুফল বাংলায় গেলেন, বললেন, তারপরে কি হয়েছে?
তারপরে হচ্ছে আমাদের চারজনকে অ্যারেস্ট করেছে।
কারা অ্যারেস্ট করেছে?
এইখান থেকে প্রশাসন উঠায় নিয়ে আসছে, এখানে আমাদের ওই যে থানায় এনে বসায় রাখছে।
কাকে কাকে?
এই ভজন গোপ, শ্রীরাম গোপ, দীপঙ্কর গোপ, কৃষ্ণ গোপ।
হুম, এই যে আপনাদের যে কৃষক মানে সংগঠন আছে, তাদের সাথে কি ওরা যুক্ত ছিল?
হ্যাঁ, এরা আমাদের সংগঠনের সাথে যুক্ত।
মূল সংগঠনের কোনো দায়িত্বে ছিল?
হ্যাঁ, এরা মূল সংগঠনের দায়িত্বে আছে।
ওই কি কি দায়িত্বে?
কি কি দায়িত্ব আছে?
ভজন গোপ দায়িত্বে আছে, সেক্রেটারি হারাধন আছে আমাদের, সবাই, কেউ সম্পাদক, কেউ মানে কেশিয়ার, যাই একটা দায়িত্বে আছে চারজন।
হ্যাঁ,
তা তাদেরকে পুলিশে কেন ধরে নিয়ে আসলো, আটক করে নিয়ে আসলো?
ওই যে সকল বাংলা গেছে আমাদের আলু বিক্রি করতে, বলছে আমাদের ভুটান আলু বিক্রি করতেছে, এই প্রতিবাদে গেছে যে আমাদের আমাদের আলু বিক্রি করতে হবে। আমাদের আমাদের যে আলুটা আছে, আমাদের কৃষকের যে আলু আছে হিমঘরে মজুদ, আমরা বলছি এই আলুটা বিক্রি করো, সেটা না করে এরা ভুটান আলু বিক্রি করতেছে।
মানে আপনি আলুর দাম কত বললেন সুফল বাংলায় ভুটান আলু?
ভুটান আলু চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর আপনারা বলছেন যে আপনাদের আলু আঠাশ টাকা বিক্রি করবেন।
আমাদের আলু আঠাশ টাকা বিক্রি করো, ছাব্বিশ টাকা বিক্রি করো, আমরা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ওই আপনাদের লোকজনদের গ্রেপ্তার করে নিয়ে আসে থানায়।
লোকজনকে নিয়ে আসছে।
এখন এখন আপনারা কি করতে চাচ্ছেন?
আমাদের একটাই দাবি, আমাদের যে চারজনকে নিয়ে আসছে এদের নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং আমাদের সমস্ত যে চাষিদের আলু আছে হিমঘরে বন্ড, সরকারকে ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে কিনে নিতে হবে এবং আমাদের যে যে আমাদের ভুটান গেট বা বাইরের যে সমস্ত বর্ডার গেট আছে এগুলো খুলে দিতে হবে।
হুম, কি নাম আপনার?
আমাদের আলু আমরা বিক্রি করতে পারছি না, কোনো ব্যবসায়ীরা আমাদের আলু কিনছে না, কারণ আমাদের কৃষকেরা এখন অসহায়।
হুম।
আজকে এক মাস থেকে কোনো চাষি আলু বিক্রি করতে পারতেছে না, চাষিরা অসহায় হয়েছে। কারোর রুগী আছে হসপিটালে, কারোর অবস্থা, মেয়ের বিয়ে আছে, খুব শোচনীয় অবস্থা চাষিদের। চাষিদের দুর্দশার কথা আপনাদের বলে বোঝাতে পারবো না, চাষিরা খুব দুর্দশার মধ্যে আছে। আমরা এই জন্য অবিলম্বে বলছি, আমাদের ন্যায্য মূল্যে আমাদের চাষিদের কাছ থেকে আমাদের আলু সরকারকে কিনতে হবে।
এখন আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের এই যে চারজন আছে এদের নিঃশর্তে মুক্তি দিতে হবে। যতক্ষণ না মুক্তি না দেয় আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম অসীম গোপ,
আপনি সংগঠনের কোন দায়িত্ব আছেন?
আমি সংগঠনের কোনো দায়িত্ব নাই, আমি একজন চাষি।